বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এই যে আমি আজ করে দিচ্ছি ছেলেকে টিফিনে চাউমিন। এটা রসুন আর এখানে সবজি, আর এই যে সবজি আমার কাটা আছে, এগুলো সব দিয়ে ভেজে নিই, নিয়ে চাউমিনটা আমি তৈরি করব। আর রুটি করে দেবো, কারণ আসে না রাত্রিরে রুটিটা খাবে। এখন আর এটা একটু ভাজা ভাজা হোক। একটু লাল লাল মতো হলে এবার আমি সবজি গাজর, ডিম কড়াই আর আলু, আর কিছু আমাদের সেরকম সবজি এখন নেই, ওই জন্য এইগুলোই দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। এগুলো নরম করে ভাজবো। তারপরে এই যে দুটো ডিম আছে, ডিম দুটো দেবো। ভাজা হোক সবজিটা আমার, তখন আমি আটা মাখি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি ডিম দুটো ভাজবো। এই যে ডিম দুটো আমি দিয়ে দিয়েছি। এবার দুটো ডিমকে একসাথে, এই যে এই একটা ভেঙে গেছে কুসুম আর একটা গোটা আছে, দুটো ডিমকে একসাথে আমি ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। আমি একটু অন্যরকমভাবেই করলাম। এই যে আমার সব আমি ভাজা হয়ে গেছে সবজি, ডিম। এবার আমি চাউমিনটা আর মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি এবার এই মশলাটা আমার কাটা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে এর মধ্যে সস দেব। এই যে এবার এক পাতা সস আমি এর মধ্যে মিক্স করে দেবো, আর এক পাতা সস আমি ওর টিফিনের ওপরে দিয়ে দেবো। বড় সস ফুরিয়ে গেছে, তাহলে আমি এই 2 টাকা পাতা সসগুলো নিয়ে এলাম। বাবা, 2 টাকা পাতা সসেও কোনো সসই নেই। এখানে আমি আটা মেখে ফেলেছি, এবার রুটি করে দেব। দিয়ে তারপরে ছেলেকে জল খেয়ে যাবে, যা হোক কিছু, আর এগুলো নিয়ে যাবে। রাত্রিরে বেরোবে 6:45টায় মনে হয় ট্রেন ধরবে, এবার বেরোবে 6টা বাজে, বেজে গেছে 6টা, না 6টা বাজে না এখন ইয়ে করছে। তা ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমাদের দেখালাম আমার আজকে ছেলের টিফিনে কী কী দেবো। তা সেই আমার সব রেডি হয়ে গেছে। এই যে, তা কেমন আজকের ইয়েটা কেমন হয়েছে রেসিপিটা বলবে। এই যে আমার তৈরি হয়ে গেল, এবার আমি ছেলের টিফিনে দিয়ে দিই। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং আমাদের একটু পাশে থেকো। এই যে এবার আমি রুটি করব। আমি একা হাতে ঠিকঠাক মানে ভিডিও পারি না, তবুও করি। তাহলে এই পর্যন্তই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।